আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরিয়া তদবির এবং রুকাইয়া চিকিৎসার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের যে ভিডিওটা করবো এটা একটু ব্যতিক্রমী ভিডিও বলা চলে, কারণ এই সমস্যার সম্মুখীন বেশ কিছু মানুষেরই হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়ে থাকে, বিশেষ করে যারা অল্প বয়সী যে সমস্ত মেয়েরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একজন মেয়ে আসছে, বয়স বেশি হবে না, কত বছর হবে তোমার? 18। যাই হোক, 18 বছর বয়স। ওর যে সমস্যাটা সেটা হচ্ছে রাত্রে ঘুমাতে পারে না, আজে বাজে স্বপ্ন দেখে, এবং এমন কিছু কিছু বিষয় আছে যেগুলো হয়তো বা একজন মেয়ে তার মাকে বর্ণনা করতে পারে, অন্য কাউকে বর্ণনা করতে হয়তো বা সংকোচ বোধ করেন। তো এই জাতীয় কিছু সমস্যা যেটা ওনাদের অভিভাবকের কাছ থেকে শুনে এসেছি, তো যতটুকু আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, কিছু একটা প্রবলেম আছে, এবং আজকে আপনাদের সামনে পুরো বিষয়টাকে এমনভাবে উপস্থাপন করবো ইনশাআল্লাহ যে এর মাধ্যমে আমাদের যে আমরা যেভাবে চিকিৎসা করে থাকি রুকাইয়ার মাধ্যমে, এর মাধ্যমে অবশ্যই অবশ্যই আপনারা অনেক দিক থেকে অনেক কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো শুরুতে আমি যে কাজটা করতে চাচ্ছি, আপনার নামটা একটু বলেন, নাম কি তোমার?
নুসরাত।
নুসরাত। আচ্ছা, আমরা দেখা যাচ্ছে যে অনেক সময় রোগীর চেহারা দেখলেও বুঝতে পারি যে ওনার কি সমস্যা হতে পারে। আমি শুরুতে পানি নিচ্ছি, এটা স্বাভাবিক একটা পানি। এই পানিটা খাও। কোথা থেকে আসছে ওনার? নারায়ণগঞ্জ থেকে আপনার নাকি? আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে?
স্বাভাবিক।
স্বাভাবিক, পানির মতোই। ভালোভাবে বলবো, এটা খাও। একই পানি, মানে তোমার
স্বাভাবিক,
একই রকম। আচ্ছা ঠিক আছে। এই দুইটা পানির মধ্যে আমি একটা পানি এখানে সাইড করে রেখে এই পানির উপর আমি কিছু পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা।
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم صل على محمد وعلى آل محمد. এবার এই পানিটা খেয়ে বলবা যে এটা এখন কেমন লাগছে, স্বাভাবিক নাকি অস্বাভাবিক মনে হয়, ঠিক আছে?
কসকস লাগে।
হ্যাঁ, কেমন কসকসে লাগতেছে?
কসকস লাগে। কেমন যেন।
এটা খাও তো।
এটা এটা ঠিক আছে।
ঠিক আছে, দুইটার মধ্যে পার্থক্য আবার দেখো, ভালোভাবে দেখো।
হুম।
এই পানিটা খাও আর এই পানিটা খাও, দুইটার মধ্যে দেখো পার্থক্য আছে কিনা।
কসকস লাগে এটা।
এটা খাও, পার্থক্য আছে কিনা এটা আমাকে একটু বোঝাও।
এটা কি?
হ্যাঁ, কি বলতে
এটা কি? আগের মতন।
মানে পানির মতোই।
হুম।
আচ্ছা, তো আমরা একটা পরীক্ষার মাধ্যমে পরিপূর্ণভাবে শিওর হলাম যে কিছু একটা সমস্যা আছে ওনার মধ্যে। যদিও এটা আমরা অভিভাবক বা ওনাদের বর্ণনার মাধ্যমে সেটা আমরা প্রায় 50% বুঝতে পারি, বাকি পরিপূর্ণভাবে শিওর হওয়ার জন্য এই তাশখিসটা করা, অর্থাৎ রোগ পরীক্ষা করা, এর মাধ্যমে আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে আমরা শিওর হলাম যে মেয়েটার সমস্যা কি হতে পারে। এখন আমরা আর কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আমরা চিকিৎসায় চলে যাব। তো তোমার তো অজু আছে নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি।
তাহলে আমি যতক্ষণ পর্যন্ত তোমাকে চোখ খুলতে না বলবো ততক্ষণ পর্যন্ত তুমি চোখ খুলতে পারবে না। কথা ক্লিয়ার?
হুম।
ততক্ষণ পর্যন্ত চোখ খুলতে পারবো না। আমি যখন তোমাকে বলবো যে হ্যাঁ এবার চোখ খুলো, তখনই কেবল তুমি চোখটা খুলবা। এর আগে আমি যা যা তোমাকে জিজ্ঞাসা করব তুমি তোমার কল্পনা শক্তির মাধ্যমে তুমি অনেক কিছুই দেখতে পারবা। আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী, যা করা হবে এখানে কোনো ভয়ের কিছু নাই। এখানে তোমার অভিভাবক আছেন, ওনারা বসে আছেন এখানে, আমি আছি, এখানে কোনো ভয় নেই। এবং এখানে যা যা বলা হবে সব কোরআনের আয়াত বলা হবে, অর্থাৎ কোরআনের শক্তির মাধ্যমে তোমার চোখের সামনে তোমাকে যে সমস্ত যারা কষ্ট দিচ্ছে তোমার ঘরের মধ্যে, যারা আশপাশে তোমাকে দূর থেকে কষ্ট দিচ্ছে, এদেরকে তুমি দেখতে পাবা। আমি যখন নাকি কোরআনের আয়াতগুলো পড়বো বা যা কিছু করবো, তুমি তোমার ঘরের আশপাশগুলো, যেখানে তুমি যে ঘরে তুমি ঘুমাও, এই ঘরের আশপাশগুলো তুমি একটু নজর দিবা, অর্থাৎ তুমি তোমার চোখের মধ্যে জিনিসগুলো ভাসাবা। তোমার ঘর, তুমি যে রাস্তা দিয়ে তুমি স্কুলে যাও আসো, এই যে যে সমস্ত বিষয়গুলো আছে, অর্থাৎ তোমার দৈনন্দিন হাঁটা চলার যে রাস্তাগুলো, এগুলো তুমি একটু খেয়াল করবা, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না। ঠিক আছে, এবার তুমি চোখ বন্ধ করো। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আপনি মেহেরবানি করে আমাদের এই হাজিরাকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ আপনি মেহেরবানি করে لا إله إلا أنت وحدك لا شريك لك المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل يا أيها المزمل يا أيها المزمل يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا إنا سنلقي عليك قولا ثقيلا إن وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله وآخرون يقاتلون في سبيل الله فاقرؤوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم. খুব দ্রুত হাজির হয়ে যাও। এই রোগীর শরীরে থাকা জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক যা কিছু আছে, দূর থেকে হোক, কাছে থেকে হোক, সামনে থেকে হোক, দূর থেকে হোক, যেখানেই থাকুক না কেন, খুব দ্রুত এই রোগীর চোখের সামনে এসে হাজির হয়ে যাও। যদি হাজির না হও, জ্বলে যাও, জ্বলে যাও, জ্বলে যাও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, সূরা মুজাম্মিলের শক্তিতে এই রোগীর শরীরে থাকা জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক দূর থেকে হোক, কাছে থেকে হোক, দৃষ্টিগত হোক, আসক্তিত হোক, যেই ধরনের জিন্নাতি হোক না কেন, খুব দ্রুত এই রোগীর চোখের সামনে এসে হাজির হয়ে যাও। কিছু দেখলে বলো। হ্যাঁ হ্যাঁ, জোরে বলো।
আলো দেখতেছি, অন্ধকার দেখছি।
অন্ধকার দেখতে পাবা, দেখতে পাবা, কোনো সমস্যা নেই, সবই দেখতে পাবা। কিছু দেখলে বলো আমাকে। হ্যাঁ,
অনেকগুলি সাপ দেখতেছি।
সাপ দেখতেছ? হ্যাঁ, এই সাপগুলার আমি বন্দি করবো, ঠিক আছে?
জি।
এই সমস্ত সাপগুলোকে আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহ শক্তিতে বন্দী করে ফেললাম। যতক্ষণ না পর্যন্ত আমি ছেড়ে দিচ্ছি এরা যেতে পারবে না। দেখো তো কি দেখো, বন্দি হয়েছে এগুলো?
একটা খাঁচা।
বন্দি হয়েছে?
জি।
আচ্ছা ঠিক আছে। এবার দেখো এটা তো সাপ হয়ে আসছে, দেখো এই সাপগুলার আকার পরিবর্তন হয় কিনা একটু দেখো। এ আল্লাহ আরহামার রাহিমিন, আপনার পবিত্র কালামুল্লাহ, আপনার পবিত্র কালামুল্লাহ, আপনার পবিত্র কালামুল্লাহর শক্তিতে, আপনার পবিত্র কালামুল্লাহর শক্তিতে এগুলোর যে আসল চেহারা আল্লাহ আপনি জাহের করে দিন এই রোগের চোখের সামনে। ভয় পাওয়ার কিছু নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো ভয় পাওয়ার কিছু নাই, আমরা আছি। এ আল্লাহ আরহামার রাহিমিন, এ আল্লাহ আরহামার রাহিমিন, আপনার পবিত্র কালামুল্লাহর শক্তিতে আল্লাহ এদের সুরতগুলোকে আল্লাহ আপনি জাহের করে দিন আপনার পবিত্র কালামুল্লাহর শক্তিতে। দেখো কি দেখো বলো?
লাল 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 ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর লাল লাল।
লাল কি? জোরে বলো, অনেক ভয়ঙ্কর লাল।
জি, অনেক ভয়ঙ্কর।
দেখো এবার আমি এদেরকে মেরে ফেলবো, ঠিক আছে? যা যা দেখবা সবকিছু বলবো, এখানে ভয়ের কিছু নাই, এরা খাঁচায় বন্দি আছে, এরা কিচ্ছু করতে পারবে না। এ আল্লাহ আরহামার রাহিমিন, আপনার পবিত্র কালামুল্লাহ, আপনার পবিত্র কালামুল্লাহ শক্তিতে আল্লাহ আপনি আমার এই হাতকে তরবারি বানায় দেন। আপনার পবিত্র কালামুল্লাহ শক্তিতে আল্লাহ আপনি এই হাতকে তরবারি বানায় দেন। আপনার পবিত্র কালামুল্লাহ শক্তিতে আমার এই হাতকে আল্লাহ আপনি তরবারি বানায় দেন, যাতে করে আল্লাহ এই রোগীকে যে সমস্ত জিন্নাতগুলাকে বন্দী করা হয়েছে এই সমস্ত জিন্নাতগুলোকে যেন আমি পতন করে ফেলতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো তো,
আমার শরীর থেকে ঝরে যাইতেছে, শরীর থেকে ঝরে পড়তেছে।
হ্যাঁ আলাদা টুকরা টুকরা হয়ে গেছে।
জি, শরীর থেকে পড়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আপনার পবিত্র কালামুল্লাহ শক্তিতে, আপনার পবিত্র কালামুল্লাহ শক্তিতে এই সমস্ত জিন্নাতগুলোকে আমি আগুনে পুড়িয়ে ছারখার করে দিচ্ছি। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। কি দেখো বলো তো, বলো। আগুনও জ্বলতেছে?
আগুন পড়তেছে, আগুনে জ্বলতেছে।
হ্যাঁ জ্বলতেছে না? একটাও তো বাকি নেই, সবগুলো জ্বলতেছে না?
হুম।
নারুন হামিয়া, নারুন হামিয়া, নারুন হামিয়া। আল্লাহ আগুনের তীব্রতা বাড়ায় দাও, আল্লাহ আগুনের তীব্রতা বাড়ায় দাও, যতক্ষণ না পর্যন্ত এগুলো পুড়ে ছাই হয়ে কয়লা না হবে ততক্ষণ পর্যন্ত এগুলো যেন আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। নারুন হামিয়া, নারুন হামিয়া, নারুন হামিয়া। শেষ হলে আমার বলবা, সম্পূর্ণরূপে পুরা শেষ হয়ে গেলে আমার বলবা। একদম কয়লা যখন হবে তখন আমার বলবা যে কয়লা হয়ে গেছে, আর কোনো আগুন নাই, কয়লা হয়ে গেছে একদম। তোমার শরীরের অবস্থা কি মানে বেশি খারাপ লাগতেছে? শরীর ঝাঁকি টাকি যে দিতেছো,
হালকা লাগতেছে।
হালকা লাগতেছে? হ্যাঁ, দেখো তো আর কোনো সমস্যা আছে কিনা।
জি।
চারপাশে ঘুরো, তোমার ঘরের আশপাশের দিকে তাকাও, জানালার দিকে তাকাও, জানালার বাইরে তাকাও, যেই ঘরে ঘুমাও সেই দিকে নজর দাও, দেখতে পাবা।
জি।
যদি কিছু দেখতে পাও আমাকে বলবা, যদি কিছু না দেখো সেটাও আমার বলবা যে না কিছু দেখতেছি না।
না, আর কিছু নাই।
ভালো করে দেখো, ভালোভাবে দেখো। হ্যাঁ কিছু নাই না?
কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, চোখ খুলে ফেলো। এটা আপনার অনেকগুলা আচ্ছা, এগুলো আমি আপনাকে বলবো ইনশাআল্লাহ সময় করে সবকিছু বলবো। এখন একটু কথা হচ্ছে তো, যে সমস্যাটা এই রুগীটার যতটুকু যে সমস্যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই সময় এই বদ জিন্নাত এগুলো খুব ডিস্টার্ব করতো। এই জন্য দেখা যাচ্ছে যে আপনারা যে সমস্ত সিমটমের কথা বলছেন এই সমস্ত সিমটমগুলো হচ্ছে। তা আমাদের আরো কিছু কাজ আছে, এই কাজগুলো আসলে পরবর্তী ক্রমে এইভাবে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। কিছু তদবির আছে, তদবিরগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ। এরপর থেকে দেখা যাচ্ছে যে আর কোনো সমস্যা হবে না। আর কিছু হাজিরাত আছে, হাজিরাতের মাধ্যমে তারপরে আরো কিছু বেশ কিছু কাজ আছে, এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। এখন কি শরীরটা একদম পাতলা লাগতেছে তোমার?
জি।
হ্যাঁ হ্যাঁ লাগতেছে তো নাকি?
জি।
হ্যাঁ, এই পানিটা সম্পূর্ণটা খেয়ে ফেলো। বলো তো এখন তোমার কাছে এই জিনিসটা খারাপ লাগে কিনা আমাকে একটু বলবো।
স্বাভাবিক।
এখন স্বাভাবিক লাগতেছে? হুশগুণ মানে খেয়াল করে বলতেছো তো স্বাভাবিক লাগতেছে?
হ্যাঁ।
হ্যাঁ, এটা খাও। আচ্ছা, তোমার যেটা কাজ করতে হবে, তোমার চোখটা সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে আবার, যাতে করে তুমি যে ঘুমের মধ্যে যে সমস্ত জিনিসগুলো দেখতে পাও এগুলো যেন আর না দেখতে পাও। এখন তোমার চোখ খোলা আছে, অর্থাৎ তোমার চোখ বন্ধ করে যে কোনো মুহূর্তে যে কোনো জিন্নাত ধরে এনে কাজ করা যাবে। তো তোমার চোখটা আমার বন্ধ করে দিতে হবে। তো লম্বা ভিডিও হয়ে যাবে। সম্মানিত যারা আছেন দেখতেছেন, তাদের নিকট আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে এই বয়সের যে সমস্ত মেয়েরা রয়েছেন তারা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই তাদের ঘুমের ঘরে রাত্রে শোয়ার পরে বিভিন্ন রকমের সমস্যা হয় এবং ঘরের মধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের গন্ধ পায়, খারাপ গন্ধ পাওয়া, এগুলো সবই আসলে জিন্নাতের একটা আলামত। যাদের জিন্নাতের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়। এটা মূলত এই বয়সের যে সমস্ত মেয়েরা রয়েছেন তারা অসতর্কতার সহিত চলাফেরার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। আর কিছু জায়গা আছে, এই সমস্ত জায়গার মধ্যে যখন নাকি এই অসতর্কতার সহিত যখন নাকি ওই জায়গা অতিক্রম করে তখন দেখা যাচ্ছে যে এই সমস্যাটা হয়ে যায়। তো এটা রাস্তায় হতে পারে, বাথরুমে হতে পারে, ঘরের মধ্যেও হতে পারে। এটা আসলে সবই আল্লাহ তাআলারই হাতে। মানুষকে আল্লাহ তাআলা বিপদ দিবে, বিপদ থেকে আবার কোরআনের মাধ্যমে মানুষ সুস্থ হবে, এটাই স্বাভাবিক। তো আজকের মতো অনেক লম্বা ভিডিও হয়ে গিয়েছে। আমি পরবর্তীতে তাদের সাথে কথা বলে ইনশাআল্লাহ সম্পূর্ণ চিকিৎসাটা শেষ করব ইনশাআল্লাহ। তো আপনারা যারাই আমার ভিডিওটা দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।